নমস্কার, আপনারা শুনছেন অমৃতবাণী। অমৃতবাণীর আজকের নিবেদন, নিজেকে দুর্বল মনে করলে দুর্বল হয়ে পড়বে। শৈশব জীবন থেকেই তিনি সাহসী, কৌতূহল প্রিয়ই ছিলেন। প্রথম জীবনে গৃহশিক্ষকের কাছে প্রারম্ভিক শিক্ষা অর্জনের পরে মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে নরেন্দ্রনাথ প্রথম বিভাগে প্রবেশিকা পাশ করে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। তারপর সেখান থেকে ভর্তি হন স্কটিশ চার্চ কলেজে। এফএ পাশ করে দর্শনশাস্ত্র নিয়ে বিএতে ভর্তি হন। এরপর ওই কলেজ থেকেই দর্শনশাস্ত্র নিয়ে তিনি স্নাতক হন। আধুনিক শিক্ষার প্রাণপুরুষ রূপে তিনি বলেন, Education is the manifestation of perfection already in man. অর্থাৎ তিনি বলেন, মানুষের মধ্যে যে অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনা লুকিয়ে রয়েছে তার পরিপূর্ণ বিকাশ সাধনই হল শিক্ষা। তিনি বৃত্তি শিক্ষা, ধর্ম শিক্ষা, শারীর শিক্ষা, গণশিক্ষা ও সাধারণ শিক্ষাদান পদ্ধতির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন তার আধ্যাত্মিকতার গুরু। তার কাছেই বিবেকানন্দ শিখেছিলেন সকল জীবের মধ্যেই ঈশ্বর বাস করে, অতএব জীবের সেবা করা মানেই ঈশ্বরের সেবা করা। 1893 খ্রিস্টাব্দের বিশ্ব ধর্ম মহাসভায় ভারতবর্ষ ও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন এবং আমেরিকার শিকাগোতে বক্তৃতা দেন। তার তেজময়ী ভাষণে মুগ্ধ হয়ে যান উপস্থিত শ্রোতারা। তিনি শিখিয়ে গিয়েছিলেন, এসো মানুষ হও, নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো আমরা ভালো হবার জন্য, উন্নত হবার জন্য প্রাণপণে চেষ্টা করি। পেছনে চেও না, অতি প্রিয় আত্মীয় স্বজন কাঁদুক, পেছনে চেও না, সামনে এগিয়ে যাও। এই ছিল আজকের অমৃতবাণীর। ধন্যবাদ।